সবাই ভালো আছেন তো? এদিকে লাইট কই? আন্ধারে রাখিছেন, মশা খাবে। কি লাইট জ্বালতে ভুলে গেছে। সবাই ভালো আছেন? বারে মরদ, বারে আড়িয়া মরদ। তো সবার বউ বউ আসেছে না গো? কিন্তু আমার বউ আসে না। সবাই একবার বলো সরস্বতী মাতা কি, আরেকবার সরস্বতী মাতা কি, শ্রীদেবী কি। আরে বাপ, শ্রীদেবীটাও তা ওটা কোনো খারাপ নয়, ওটা কোনো বোম্বের শ্রীদেবী নয়। শ্রী মানে হইল সুন্দর, দেবী মানে হইল মা। ওটা কালী মাও হতে পারে, দুর্গা মাও হতে পারে, সরস্বতী মাও হতে পারে, ঠিক? তো সবাই তো কারো কারো বউ আসেছে, আমার বউ আসে এলো হাসু। বউয়ের এক ফোঁটা চোখের জল পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ। বউয়ের নাম করছে, আবার হাত খালি হবে না? লে বাবা, বিটিচার নাম করছি আর বলি দয়াবতী দরদিনী আমার বউ, দয়াবতী দরদিনী বউ। রাগারাগি করিয়া লেজাই ঘুর মারিয়া টুপি দিবে আমার কষ্ট হইল না। বউ রাগারাগি করিয়া লেটাই ঠুকুর মারিয়া টুটি চিপে ধরিল, আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতে সেরা যুক্তি করে বীরভূম জেলা, বউ যে জগতে সেরা যুক্তি করে গোটা পাড়া, বউ পালায় পড়ে আমি কুকুর বিড়াল আর দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হায়া বউ, দয়াবতী দরদিনী বউ। না, আমার বউ পিঠে মারি খেয়েছে, বলছে যা শন পাপড়ি বিকে আয়, কিন্তু আমার তো শন পাপড়ি বিক্রি হয়নি। না, ওই যে মেলা লাগিয়েছে, ওই মেলায় আমার শন পাপড়ি বিকাইতে পারে। দাদা চাই সোনা পাপড়ি, আর দিদি চাই সোনা পাপড় পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি।
এই এই, তুমি সোন পাপড়ি বালা বঠো?
তো তোর কি মনে হয় যে দুধওয়ালা বটি?
বাক্সাতে সোন পাপড়ি আছে?
হ্যাঁ।
দাও দাও।
খাবি?
হ্যাঁ
খাবি?
হ্যাঁ গো।
লে দশ টাকার।
আমার সন পাপড়ি আরো বিকবে নয়।
পুরা খা, পুরা খা।
আহ, তুমি সুয়াদ
লাগবে তো, আমার নিজের শোন পাবেন।
হ্যাঁ বলছে কি, তুমি রোজই এতে আসো নয়?
হুম। হ্যাঁ ভাই, হ্যাঁ।
তুমি কালকে আসবো হলো?
আচ্ছা
আমি কালকে পুরা খাবো, আরো খাবো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
শালা পালা আছিস রে।
পালাবো না গিয়ে তাই ঘর পাইব।
আমার পয়সাটা দে।
পয়সা?
হ্যাঁ।
কি পয়সা?
আরে ভাই আমার পয়সা তো দে।
আমার টিনে তো পয়সা নাই,
হ্যাঁ, এ শালা কে রে? পয়সা পয়সা বার কর।
পয়সা নাই।
বাপের করে ঘাড়ে মোড়ে মোরা ঠেঙাই দিব আমি। পয়সা বার কর।
আমার তবে ভুক লাগতেছিল তো আমি খাইয়ে দিয়েছি।
শালা বাপের মাল খাই দিবি তুই, বেটা ছানা বিটি ছাড়ে।
আমি বেটা যাবো ঠিক। এই এই তোর দিকে হাত ঢুকাচ্ছি রে। এই এই এই,
তোর কাছে পয়সা নাই ভালো কথা। এরে শালা আমার শোন পাবড়ি কেন খাইয়ে দি?
তবে ভুক লাগতেছিল গো।
বাপের মাল ভোগ লাগলে খাবি শালা। দেখবি দেখবি রে, পয়সা দে
লে এবার কি নাংটা করে দেখবি নাকি?
তো, পয়সা দে রে ভাই।
আমার টিনে পয়সা নাই বুঝলে। শোনো, আমি তবে গরিব ছেলে বটি জানো। তুমি যেমন সোন পাপড়ি বিকছ, তোমার মতো আমাকেও যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখান দিতে তো আমিও তোমার মতো ব্যবসা করতি।
কি চালাক ছেলিয়া রে বাপ, আমার সোন পাপড়ি খায় আমাকে কাজ মাগছে। আমি নিজেই কোনো কাজ পাই না, সোন পাপড়ি বিকে খাচ্ছি। ওই তোর নাম কি রে?
হ্যাঁ, আমার নাম লেলা।
লেলা।
ও
তোর ঘরে কে আছে রে?
আমার আমার মাই আছে।
তোর মা আছে?
ও
তোর মা আছে?
ও ইয়ার স্বভাবটা তুমি খারাপ বটে।
না বলে তোর মা আছে,
ওরে বা,
তার বাপ মরে গিয়ে।
ও
তুই বহুত গরিব বটে।
এত গরিব বটি। হ্যাঁ
দেখ ভাই, আমি তো কোনো চাকরি বা কাজ দিতে পারবো না।
ও
আমি যেমন সোন পাপড়ি বিকছি,
ও
তুই তেমন চকলেট বিকতে পারবি?
ফাটাই দিব,
ফাটাইলে আর কে খাবে?
মানে বিকে ফাটাই দিব।
হাম বলি কে যেন প্যান্ট জামা ফাটাই দিবি লোক।
নাই নাই।
তা আমার শুনে শুনে বল, দাদা চাই চকলেট,
ও দাদা চাই চকলেট,
একটা দশ দুটা কুড়ি,
একটা দশ দুটা কুড়ি,
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া।
হ্যাঁ, ছড়া ছড়িও খাবে, যতই খাবেন ততই লস।
হ্যাঁ হ্যাঁ, অল্প স্বল্প, যতই খাবেন ততই লস।
যে নাই খাবে তার মন করবে ফস ফস।
হ্যাঁ, এটা কেমন ফস ফস বটে? এটা কি তোমার পেট?
এটা পেট লই রে বাপ,
তো
এটা কন্টাইপুরের খেত বটে।
এটা কি কবু ভরে নয়?
যত খাই কোন দিক তুলে কি জানি ওই ফস ফস হয়ে
ও
যা।
ও ও
আমার আশেপাশে ফেরি করবি, কোনো ডিস্টার্ব হলে আমাকে ডাকে নিবি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা ঘর যা।
শুনো, আমি বলছি কি, তুমি যে আমাকে কামটা শিখাই দিলে, তো আজ এলে আমি তোমাকে কি বলে ডাকবো?
হ্যাঁ, আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও তুমি আমার গরু,
হ্যাঁ, হ্যাঁ,
তবে আইসিয়া গরু,
হ্যাঁ।
তবে আইসিয়া গরু, তবে আইসিয়া গরু।
তা যা রে শালা বাছুর, শালা।